চরম টালমাটাল অবস্থায় বাংলাদেশ। দেশের প্রায় সব মানুষই মনে করছেন ইউনুসকে দিয়ে আর হবে না, হচ্ছেও না আসলে। তবুও ক্ষমতায় আঁকড়ে থাকতে নানান ফন্দি ফিকিরে ব্যস্ত অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারীরা। এর মাঝেই অর্ধ ডজন উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন, প্রায় সব উপদেষ্টার সেফ এক্সিটের প্রস্তুতির খবর, শেখ হাসিনার সঙ্গে অন্তত পাঁচজন উপদেষ্টার নিবিড় যোগাযোগের তথ্যে যখন দেশ চরম উত্তেজনায়, তখনই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক ও বর্তমান শীর্ষ সেনা কর্মকর্তাদের নামে মামলা দায়েরের ঘটনা। উত্তেজনা ও অস্থিরতার বারুদে আগুন ঢেলে সারা দেশে সেনাবাহিনীর ক্ষমতা দখল কিংবা একাংশের বিদ্রোহের গুঞ্জন। পাশাপাশি প্রতিদিনই ঢাকাসহ সারা দেশে চলছে আওয়ামী লীগের মিছিল। সেই সব মিছিলে প্রতিনিয়ত বাড়ছে সাধারণ খেটে খাওয়া মানুষের অংশগ্রহণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনার দেশে ফেরার খবর। সব মিলিয়ে এক অজানা আতঙ্ক, আশঙ্কা। বাংলাদেশের রাজনৈতিক আকাশে জমকালো মেঘের ছায়া, প্রবল ঝড়ের পূর্বাভাস। এমন পরিস্থিতিতে সবারই জিজ্ঞাসা, কোন পথে বাংলাদেশ? ইউনুসের পতন এবং নতুন অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক সরকার গঠন, নাকি সেনাশাসন বা রাষ্ট্রপতি শাসন, কিংবা শেখ হাসিনার প্রধানমন্ত্রী হিসেবে প্রত্যাবর্তন, যেটাই হোক, তবে সাধারণ মানুষ চাচ্ছে চরমভাবে ব্যর্থ ইউনুস দ্রুত সরে যাক, চলে যাক। আপনারা কি মনে করছেন? জানান আমাদের কমেন্ট বক্সে।